আমি সোলজার ছবির প্রযোজক পরিচালক মহোদয়কে একটা কথাই বলবো, একটা অনুরোধ করব, আর সেটা হচ্ছে যে শুরুতেই ছবি শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনার কোনো কথা বলার দরকার নেই সাংবাদিকদের সাথে, ক্যামেরার সামনে ছবি সম্পর্কে। ছবি কি হবে আপনি বানান, বানানোর পর দেখায় দিবেন, কিন্তু আপনি এটা বলবেন যে এটা ডিফারেন্ট ছবি হবে, এই ছবি দর্শক ধরে রাখবে, এ হয়েছে সে হয়েছে, এগুলো আগে আপনাদের বলার দরকার নেই। বিগত দিনে যারা যা বলছে তার চেয়ে আপনি একটু ডিফারেন্ট হয়ে যান, তাহলেই দেখবেন আপনার ছবির প্রতি সবার একটা আগ্রহ থাকবে। আপনি ক্যামেরার সামনে কোনো কথা বলবেন না, মিডিয়ার সামনে রিলিজের আগ মুহূর্তে পর্যন্ত কোনো কথা বলার দরকার নেই। আপনিও না, কিং খান তো বলবেই না, সে জানে কিভাবে একটা ছবির বিজনেস নিয়ে আসতে হয়। এই জন্যই বলছি যে সোলজার ছবি একটা ঠিক একটা ছবি, ছবির গ্রোথ সম্পর্কে আমরা যারা সিনেমা প্রেমী আছি আমাদের ধারণা আছে, ঠিক আছে? তাই বেশি কথা বলার দরকার নেই এদের সামনে। এরা আপনার নর্মাল একটা ক্লুকে ইস্যু করে ছবির একটা বারোটা বাজায় দিতে পারে, বোঝেন নাই?